গাজা বাবার ছবি রাখা যাবে না, কোনো ল্যাংটা বাবার ছবি রাখা যাবে না। সব কিছু উৎখাত করে কোনো দেবদেবীর মূর্তির ছবি রাখা যাবে না। যত গায়রুল্লাহ আছে সবগুলো অন্তর থেকে, কলবের থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে এবারে একজনকে বসাতে হবে, ইল্লাল্লাহ। কাকে বসাতে হবে? এক মাবুদের ইবাদত করতে হবে, তার নাম কি? আল্লাহ ছাড়া যা কিছু সব কি? সব গায়রুল্লাহ বাতিল করতে হবে। আল্লাহ ছাড়া যা কিছু সব বাতিল। এইটার নাম হচ্ছে তাওহীদ। এটার নাম কি? দুইটা পার্ট। কয়টা পার্ট? বর্জন আর গ্রহণ। কি বললাম? আপনি আল্লাহকে মানলেন, এতে ইমানদার হবেন না। আগে কি করতে হবে? সব গায়রুল্লাহ বর্জন করতে হবে। দেব দেবী ও গায়রুল্লাহ, পীর মুরিদ ও গায়রুল্লাহ, খাজা বাবা গায়রুল্লাহ, দরগা দুর্গা গায়রুল্লাহ, তুমি আমি গায়রুল্লাহ, নবী রসুল ও গায়রুল্লাহ, বাকি থাকবে এক আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটার নাম তাওহীদের নাম কি? এইটার নাম এক, এটার নাম এক। এইটা আছে সব ঠিক আছে, এইটা নাই কিচ্ছু ঠিক নাই। আপনি শূন্য লেখলেন, 0 0 0, 1000 শূন্য লিখেছেন, কোনো মূল্য আছে? আগে একটা এক লেখো, এবারে একটা শূন্য দাও, কত হবে? আর এক শূন্য কত হবে? আর এক শূন্য কত হবে? এখন যত এক যোগ করবে তত একের মূল্য বাড়তে থাকবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ ক্লিয়ার আছে, সব বর্জন করেছো, এক আল্লাহকে গ্রহণ করেছো, আল্লাহর সাক্ষী দিয়েছো, আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কারো আইন মানব না, হুকুম মানব কার? মসজিদে না মন্দিরে? সব জায়গায় হুকুম চলবে কার? ব্যাংকে হুকুম চলবে কার? আদালতে কার? ব্যবসা প্রতিষ্ঠানে কার? সংসদে হুকুম চলবে কার? আছে? তাহলে কেমন মুসলিম হলো? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আনুগত্য চলবে না। এইটার নাম এক। এইটা যদি ঠিক থাকে তাহলে তোমার তাহাজ্জুদও ঠিক আছে, জিকির আজকার সব ঠিক আছে, দরুদ শরীফও ঠিক আছে, সব ঠিক থাকবে যদি কি থাকে?
একটা লোক রাস্তার থেকে একটা মেয়ে লোক দেখেছে, সুন্দর, পছন্দ হয়েছে, ধরে নিয়ে আসছে, বিয়ে করে নাই। কি করে নাই? এবারে মেয়েটাকে গোসল করাইলো, উজু করাইলো, কোরআন পড়াচ্ছে, হাত মোজা, পা মোজা, বোরকা সব পরাচ্ছে, কঠোর শরিয়া মেনে ঘর সংসার করছে, কিন্তু কি করে নাই? সংসার হারাম না হালাল? আগে কি করতে হবে? আগে তোমাকে বিয়ে করতে হবে ইজাব কবুলের মাধ্যমে, ঠিক কিনা? ঠিক তুমি যেভাবে বিয়ে না করে যত কোরআন পড়ো, স্ত্রীকে বোরকা পরাও, হালাল খাদ্য খাওয়াও, কোনো মূল্য নাই। ঠিক তেমনি ভাবে ইসলামকে কবুল করো দুইটা সাক্ষী দিয়ে। কয় সাক্ষী দিয়ে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া কারো আনুগত্য করি না। আল্লাহর আনুগত্য কাম করবো কার তরিকায়? না মন গড়া তরিকায়? নামাজ পড়ব কার দেখানো তরিকায়? আল্লাহর হুকুম মানবো কার তরিকায়? মাগরিবের নামাজ পড়েছি কয় রাকাত? ফরজ 3 রাকাত। ফরজ কয় রাকাত? এশার নামাজ ফরজ কয় রাকাত? জহুর কয় রাকাত? এশা আসর কয় রাকাত? আসর ফরজ 4 রাকাত, জহুরও 4 রাকাত, এশাও 4 রাকাত, মাঝখানে মাগরিবের নামাজ 3 রাকাত। আজকে যদি আমি বলি, ভাই আমি 11 বছর 16 দিন কারাবন্দী ছিলাম, পায়ে বেড়ি লাগিয়ে রেখেছে, পা অচল হয়ে গেছে, এত কষ্ট করেছি, এখন থেকে আমি তোমাদেরকে বলি মাগরিবের নামাজটাও 4 রাকাত পড়ো, নামাজ পড়বে কেউ? কেন বাবা, আমি তো অন্যায় কিছু বলি নাই। এক রাকাত নামাজ বেশি পড়লে একটা রুকু বাড়বে, দুটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, সুবহান রাব্বিয়াল আলা বাড়বে, ঠিক কিনা? আমি তো বাপদাদার তসবিহ পড়তে বলি নাই, নামাজ হবে কিনা? সব ইমামরা একমত হয়ে আমার বিরুদ্ধে লেগে যাবে। ভণ্ড কোত্থেকে আসছে, প্রতারক, পিটাও এটাকে, ঠিক কিনা? কেন বাবা, আমি তো অন্যায় কিছু করি নাই। তুমি বুঝতে পেরেছ, যত বড় বুজুর্গ, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, যত বড় আলেম হোক না কেন, আল্লাহর নবী আমাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন। মাগরিবের নামাজ ফরজ 3 রাকাত। কয় রাকাত? কে শিক্ষা দিয়েছেন? আল্লাহর নবী। নামাজ পড়তে হবে, হুকুমটা কার? কিভাবে পড়তে হবে দেখাইছেন তরিকা কার? রাসূলের তরিকায় মাগরিবের নামাজ আছে 3 রাকাত। এখন যত বড় মুফতি মুহাদ্দিস হোক না কেন, যত বড় ভালো জিনিস হোক না কেন, মাগরিবের নামাজ 4 রাকাত পড়া যাবে না, ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে বুঝতে হবে জীবনের সব ক্ষেত্রে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, ইবাদত, বন্দেগী সব কিছু করব কার দেখানো তরিকায়? রাসূলের দেখানো তরিকায়। এর নাম হচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। এর সাক্ষী দেওয়ার মানেটা কি? বিস্তারিত বলার সুযোগ নেই, সংক্ষিপ্ত আকারে বললাম যে দুই সাক্ষী দিতে হয়। মক্কার কাফেররা বুঝতে পারলো লা ইলাহার মানেটা কি। কাজী তারা আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাছে গিয়ে বলল, আবু তালেব, তোমার চাচাকে বলো সে কি চায়। যদি সুন্দরী নারী বিয়ে করতে চায়, আমরা মক্কার সবচেয়ে সুন্দরী নারী তাকে বিয়ে দিয়ে দিব। যদি ধনী হতে চায়, মক্কার সবচেয়ে বড় ধনী করে দিব, চাঁদা করে তাকে বড় ব্যবসায়ী করে দিব। যদি সে শাসক হতে চায়, রাজা হতে চায়, আজকেই আমরা তাকে মক্কার রাজমুকুট পরিধান করিয়ে দিব। তবে একটা শর্ত হচ্ছে এই, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত বন্ধ করতে হবে। চাচা আবু তালেব আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, মোহাম্মদ, তুমি তো জানো এই লোকগুলোর ক্ষমতা কি, এরা কারা, এর প্রস্তাবটা মেনে নাও। আল্লাহর নবী চাচা আবু তালেবকে বললেন, ও আমার চাচা, শুনে রেখো, ওরা এই সকল সুযোগ সুবিধা না, ওরা যদি আসমানের সূর্যটাকে আমার এক হাতে তুলে দেয়, চন্দ্রটাকে আর এক হাতে তুলে দেয়, এক মুহূর্তের জন্য আমি তাওহীদের দাওয়াত বন্ধ করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে মক্কার কাফেরদের দ্বিতীয় প্রস্তাব আগেরটার চেয়েও জঘন্য। এইবারে প্রস্তাব করলো, ঠিক আছে, তুমি তোমার দাওয়াত চালিয়ে যাও, কিন্তু একটা কথা আমাদের প্রস্তাব মেনে নাও, তুমি আমাদের পূজায় যাবে, আমরাও তোমার ঈদগাহে যাব, তোমরাও আমাদের সাথে মিলেমিশে চলবে, পূজায় গিয়ে আমরা তোমাদের সঙ্গে আড্ডা দিব, আবার আমরা তোমাদের মসজিদে গিয়ে জুমার নামাজের দিন হাজির হব। হয় না কিন্তু? হয়তো না। তাহলে ধর্ম যার যার উৎসব সবার কেমনে হইল? ওরা কি আমাদের ঈদের দিন ঈদের নামাজে আসে? আসলে বেশি থেকে বেশি গরু খাইতে আসে বা মিষ্টি খাইতে আসে। কিন্তু মুসলমানরা কি করে? ওদের পূজাখানায় গিয়ে হাজির হয়, ঠিক কিনা? মূর্তি পাহারাও দেয়। उनको तहज़ीब ने हर बंद से आज़ाद किया, उनको तहजीब ने हर बंद से आजाद किया, लेके काबे से सनम खाने में आबाद किया। যেই মুসলিমদের যুবকদের কাজ ছিল রাতে বেলায় তাহাজ্জুদ পড়বে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্রন্দন করবে, যেই যুবকদের কাজ ছিল কাবার পাহারাদারি করবে, আজকে সেই যুবকদেরকে শয়তান মসজিদের দরজার থেকে নিয়ে মন্দিরের দরজায় দাঁড় করিয়ে দিয়েছে। এখন তারা রাত ভর মূর্তি পাহারা দেয়, কারে খুশি করার জন্য? তুমি কাকে খুশি করতেছ? কার জন্য মূর্তি পাহারা দিচ্ছ? মূর্তি ভাঙলে ভারত হামলা করবে সেই ভয়তে নাকি? ভয় করব কাকে? ভয় করব কাকে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মুমিনরা, তোমরা জেনে রাখো, তোমরা ভয় পেও না, চিন্তা করো না, হীনমন্য হয়ে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, খবরদার খবরদার, ভয় পেও না, হীনমন্য হয়েও না। ওয়ালা তাহজানু, চিন্তাও করো না। ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই থাকবে সমাদৃত, তোমরাই থাকবে উচ্চাসনে। ইন কুনতুম মুমিনিন, শর্ত হলো যদি তোমরা কি হতে পারো, কি হতে পারো? মমিন হতে হবে। মমিন হলে পরে আজ হর কে তরসদ আজ খোদা তাকওয়া গজিদ, হর কে তরসদ আজ খোদা তাকওয়া গজিদ, তরসদ আজ ওয়াই জিন্ন ইনসা হর কে দিদ। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, হাক্কা তুকাতিহি, আল্লাহকে যথাযথ ভয় করো, দুনিয়ার সমস্ত মানব দানব তোমাকে ভয় করে চলবে। ভয় করতে হবে কাকে? মরলে মরবো কার জন্য? বাঁচলে বাঁচবো কার জন্য? মক্কার কাফেররা আল্লাহর নবীকে এসে প্রস্তাব করলো, আমরা তোমার ধর্মীয় অনুষ্ঠানে যাব, তোমার ধর্ম পালন করব, আবার তুমি আমাদের ধর্ম পালন করবে, মিলেমিশে চলি। আল্লাহর নবীকে এই প্রস্তাব করা হলো। এইবারের প্রস্তাব আরো জঘন্য প্রস্তাব। আল্লাহ তাআলা বরদাস্ত করলেন না, আসমান থেকে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল যাও আমার নবীকে সূরা শুনিয়ে দাও। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এ কাফেরের দল, লা আ'বুদু মা তা'বুদুন, তোরা যার পূজা করিস আমি তার পূজা করি না, আমি যার ইবাদত করি তোরা তার ইবাদত করো না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি যার ইবাদত করি তোরা তার ইবাদত ভবিষ্যতেও করবি না, কারি নও। ওয়ালা আনা মা আবাদতুম, আমি যার ইবাদত করি আমি তার ইবাদতকারী, তোমাদের মূর্তির ইবাদতকারী কখনো হব না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোদের ধর্ম তোদের, আমার ধর্ম আমার। তোদের ধর্মের সঙ্গে আমার ধর্মের কোনো মিল নাই, কোনো মিলেমিশে চলার সুযোগ নাই। সুবহানাল্লাহ। নাজিল করেছেন কে? পরিষ্কার করে দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরেও যদি কোনো ব্যক্তি অন্য ধর্মের অনুষ্ঠানে গিয়ে হাজির হয়, তার ঈমান থাকবে? এবারে আল্লাহর আয়াত শুনুন, কোরআন বলছে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি আল্লাহর দেওয়া ইসলাম ছাড়া অন্য কোনো কিছু তালাশ করবে, অন্বেষণ করবে, ফালান ইউকবালা মিনহু, সে যত বড় মুফতি মুহাদ্দিস হোক, হাজী হোক, গাজী হোক, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, জিহাদ কোনো কিছুই কবুল হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে ব্যক্তি আখিরাতে ক্ষতিগ্রস্ত। আবু জাহেল, আবু লাহাব, নমরুদ, ফেরাউন, হামানদের কাতারে কিয়ামতে উঠবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বসে আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাওরাতের এক খণ্ড এনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাওরাতের অনেক ভালো ভালো কথা শুনতে পাই, কিছু লিখে রাখবো কিনা? এই বলে তাওরাত পড়া শুরু করলেন। আল্লাহর নবীর চেহারা রাগে ক্ষোভে লাল হয়ে যেতে লাগলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, তিনি বললেন, সাকিলাতকা সাওয়াকিলু ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর কি করলাম? আল্লাহ নবীর চেহারার দিকে তাকালেন, বুঝতে পারলেন আল্লাহ নবী রাগ করেছেন। সঙ্গে সঙ্গে তিনি তার ঈমানকে নবায়ন করে বললেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এবারে আল্লাহর নবী কি বললেন সেটাই বলা উদ্দেশ্য। আল্লাহর নবী বললেন, ও ওমর, তুমি আমার সামনে তাওরাতের কিতাব নিয়ে এসেছো, তাওরাত পড়া শুরু করেছো। জেনে রাখো, আজকে যদি এই তাওরাত যার উপরে নাজিল হয়েছিল সেই মুসা জীবিত থাকতো, ওয়াল্লাহি লাউ আন্না মুসা, লাউ কানা মুসা হাইয়ান, আজকে যদি মুসা জীবিত থাকতো, ওয়া আদরাকা নবুওয়াতি, আর আমার নবুয়ত কাল পেত, মা ওয়াসিআহু ইল্লা ইত্তিবাই, তাহলে মুসা নবীর জন্য পরকালে মুক্তির কোনো উপায় থাকতো না আমার অনুসরণ করা ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
বোঝা গেল একজন মুসলিমের জন্য আর কোনো সুযোগ নেই হিন্দুদের মন্দিরে যাওয়ার, একজন মুসলিমের জন্য কোনো সুযোগ নাই মাজারে যাওয়ার, পূজা করার, সেজদা করার। মাজারে সেজদা করা জায়েজ না হারাম? মূর্তির সামনে গিয়ে উপাসনা করা, প্রশংসা করা জায়েজ না হারাম? কি কঠিন অবস্থা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমাদের একটা দিন আছে, কাফেরদেরও দিন আছে, ঠিক কিনা? আল্লাহর নবী আসছিলেন কি সবকিছু মিলেমিশে চলার জন্য, না দ্বীনে ইসলামকে বিজয়ী করার জন্য? এবারে শেষ কথাটা বলে দিচ্ছি। আল্লাহর নবীকে আল্লাহ কেন পাঠালেন, কি মিশন দিয়ে পাঠালেন? একই কথা কোরআনের তিন তিন জায়গায় উল্লেখ করা হয়েছে। সূরায়ে তওবার 33 নম্বর আয়াত, সূরা আল ফাতাহ এর 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ তাআলা তিনি তার রাসূলকে হেদায়েত এবং দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন। কেন পাঠালেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অন্য সব দ্বীনে বাতিলের উপরে আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কর্মসূচি পেয়ে গেছি, আল্লাহর দেওয়া দ্বীনে হক ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর কি দ্বীনে হক, আর বাকি সব কি? দ্বীনে বাতিল, বাকি সব কি? এবার নবীর কাজ কি? নবীওয়ালা কাজ। নবীওয়ালা কাজ কি? দ্বীনে বাতিলকে, দ্বীনে বাতিলের উপরে দ্বীনে হকটাকে বিজয়ী করা, ঠিক কিনা? বিজয়ী করবেন কেমনে? বিজয়ী করবেন কেমনে? দুইটা বোম মেরে নাকি? উল্টা পাল্টা করে একটা বদনাম হয় আমার কেন? আমি কি এগুলো করতে বলেছি নাকি? মনে রাখতে হবে, আল্লাহর নবী তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন মক্কায়। আবু বকর, ওমর, ওসমান, আলী, হামজার মতো লোক আল্লাহর নবীর সঙ্গে আছেন। মক্কার খানায় কাবায় তখনও 360টা মূর্তি দাঁড়িয়ে আছে। ইচ্ছে করলে রাতের আধারে গিয়ে কতগুলো মূর্তি ভাঙতে পারতেন কিনা? ভেঙ্গেছিলেন? কেন ভাঙ্গেন নাই সেটাই বুঝতে হবে। কারণ হচ্ছে এই, এখন যদি আমি দুইটা মূর্তি ভাঙ্গি, কালকে ওরা আরো শক্তিশালী করে পাথর দিয়ে মূর্তি বানাবে। তার চেয়ে আমার কাজ হচ্ছে তাওহীদের আলো জ্বালিয়ে প্রত্যেকটা কাফের অন্তর থেকে মূর্তি উৎখাত করতে হবে, কাফের অন্তর থেকে মূর্তি ভেঙ্গে চুরমার করে দিতে হবে। যখন মনের মূর্তি ভেঙ্গে যাবে তখন রাস্তার মূর্তি ভেঙ্গে চুরমার করে দেবে, ঠিক কিনা? দেখেন না এই যুগেও কি হয়েছিল, একটা মূর্তিকে প্রতিষ্ঠিত করার জন্য লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ব্যয় করেছে।
কোথাও ব্রোঞ্জের মূর্তি, কোথাও পাথরের মূর্তি, কোথাও চায়নার থেকে, কোথাও থাইল্যান্ডের থেকে, কোথাও ভারত থেকে আনা হচ্ছে। 100 কোটি টাকা পর্যন্ত মূর্তির জন্য বাজেট, এক একটা মূর্তির বাজেট, ঠিক কিনা? মানুষের ভিতরে এমন ক্ষোভ তৈরি হলো, এমন রাগ তৈরি হলো, যখন সুযোগ পেল তখন শুধু মূর্তি ভাঙ্গে নাই, যেইগুলা ভাঙ্গা যায় না সেগুলো কেরেনের রশি লাগিয়ে কেরেন দিয়ে টেনে হেঁচড়ে গুঁড়া গুঁড়া করে দিয়েছে, ঠিক কিনা? ও মুসলিম জাতি, এবারে তোমরা বুঝে গেছো তোমাদের কর্মসূচি কি। যুবক ভাইদের বলছি, এখন থেকে তোমাদের কাজ হচ্ছে রাস্তায় চলো, হাঁটতে চলতে, দোকানে, রিকশায়, সব জায়গায় দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত। কিসের দাওয়াত? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কারো বিধান চলবে না। বিধান চলবে কার? হুকুম চলবে কার? ইবাদত চলবে কার? সেজদা চলবে কার? সব জায়গায় বিধান চলবে কার? যেই কোরআন দিয়ে নামাজ পড়ি, সেই কোরআন দিয়ে দেশ চলবে, ঠিক কিনা? যেই কোরআন দিয়ে নামাজ পড়ি, সেই কোরআন দিয়ে ব্যাংক চলবে, আদালত চলবে, ঠিক কিনা? বাস, এইটাই এখন আমাদের কাজ। अब तो रहे बस ता दमे आखिर विर्दे ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, तेरे सिवा माबूद हकीकी, तेरे सिवा माबूद हकीकी, कोई नहीं है, कोई नहीं। अब तो रहे बस ता दमे आखिर विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের সহিহ জ্ঞান অর্জন করার দান করুন, আমিন। সকল প্রকার শিরিক আর বিদআত থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা যেই কাজ পছন্দ করেন সেই কাজ বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। যে কাজকে অপছন্দ করেন তার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের এই সমাজে কোরআনের রাজ কায়েম করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদের জান, মাল সবকিছু তোমার দ্বীনের জন্য উৎসর্গ করার তৌফিক দান করো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদারীপুরের প্রত্যেকটা যুবকের অন্তরে তুমি তাওহীদের বীজ রোপণ করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, প্রত্যেকের অন্তরে তাওহীদের ঈমানের বীজ রোপণ করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের মাধ্যমে এলাকায় তাওহীদের আলো ছড়িয়ে দাও, ইয়া আল্লাহ। কোরআনের আলো প্রচার করে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত মা, দেব দেবী, গায়রুল্লাহ, যত কিছু আছে, আল্লাহ তোমাকে ছাড়া যত কিছুর পূজা করা হচ্ছে, সবগুলো এই জাতির অন্তর থেকে উৎখাত করে দিয়ে শুধুমাত্র তোমাকেই বসাবার তৌফিক দান করে, ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.